মহান রব্বুল আলামিন দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হকের পক্ষে স্লোগান দেওয়ার তৌফিক দান করেছেন, উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে এমন ভাবে শুকরিয়া আদায় করব যেন আমাদের আওয়াজগুলো পুরা উপজেলা চত্বরের সকল আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। আওয়াজটা আর একটু জোরে হওয়া দরকার। অনেক ভাইয়েরা এখন এদিক সেদিক আছি, সকলে মন একাত্ম করতে হবে। আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্য হাসিল করতে হবে। এজন্য আর একবার শুকরিয়া আদায় সকলে বলে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, অনেক ভাই আমাদের এই আন্দোলন, আমাদের এই আওয়াজ বুঝতে চায় না। তারা বলে ভাগে কম পড়ছে, এই জন্য তারা বিরুদ্ধে লেগেছে। আসলে ভাই ভাগে কম পড়ে নাই, কারণ তাদের সাথে আমাদের জমি জমা নিয়ে কোনো আন্দোলন আছে বলেন? তাদের সাথে চেয়ার নিয়ে কোনো আন্দোলন আছে? ক্ষমতা নিয়ে কোনো আন্দোলন নাই। একটাই আন্দোলন, সেটা হলো হক আর বাতিল, কথা ঠিক কিনা? তারা যার অনুসারী, তার জবান থেকে এমন কিছু বক্তব্য পেশ হয়েছে যে বক্তব্যগুলো সরাসরি কোরআন এবং হাদিস বিরোধী, কথা ঠিক কিনা বন্ধু ভাই আমার? প্রিয় উপস্থিতি, তিনি এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুনাহগার বানিয়ে ছেড়েছেন। নাউযুবিল্লাহ, সকলে পড়ে নাউযুবিল্লাহ। তার জবান থেকে এমন কুফরি আকীদা বের হয়েছে, এমন নেতারা যারা অনুসরণ করবে তারা কি মুসলমান থাকতে পারে? জোরে বলুন। তারা কখনো মুসলমানের কাতারে থাকতে পারে না। সুতরাং তাদের তাবলীগ করা যে ক্ষমতা, যে পবিত্রতা, সেটা নষ্ট হয়ে গেছে। এজন্য উদারত আহ্বান জানাবো আমাদের দেশের সকল প্রশাসনের কাছে, সাংবাদিক বৃন্দদের কাছে, আপনারা সত্য কথাগুলো মানুষের কাছে পেশ করুন। কারণ মানুষ আপনাদের কথাগুলো খুব ফলো করে। এমনকি সেই টঙ্গীর ময়দানে যারা নৃশংসভাবে হত্যা করেছে সেটাকে দুই পক্ষ বলে চালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু একথা স্পষ্ট হওয়া আমাদের দরকার, একজন মানুষ বাড়িতে ঘুমিয়ে রয়েছে আর ঘুমন্ত অবস্থায় তার বাড়িতে ডাকাত আক্রমণ করেছে, আর ডাকাতরা তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেছে। তাহলে কি দুই পক্ষের না হতে পারে কোনোদিন? জোরে বলুন। দুই পক্ষের হতে পারে না। টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা বাস্তবায়নের লক্ষ্যে প্রায় 2 মাস ব্যাপী পর্যন্ত সেখানে কাজ চলতেছিল। সেই মাঠকে প্রস্তুত করার জন্য নিরীহ মুসলিম জনতা তারা সেখানে কাজ করতেছিল। রাত্রবেলায় কেউ ঘুমিয়েছে, কেউ তাহাজ্জুদের মুসাল্লায় ছিল, কেউ দোয়ারত অবস্থায় ছিল, হাফেজে কোরআন ছাত্র কোরআন তেলাওয়াত অবস্থায় ছিল। এমন অবস্থায় তাদের উপর অতর্কিত হামলা করা হয়েছে। এটা দুই পক্ষের কোনোদিন হতে পারে না। কয় পক্ষের হবে জোরে বলো? আর সেই পক্ষ কারা জোরে বলো? সেই পক্ষ হলো সাদিয়ানি গ্রুপ। এরপরে আপনারা শুনে খুবই ব্যথিত হবেন, কষ্ট পাবেন। সেই এখানে যে মাদ্রাসা ছিল সেই মাদ্রাসার সকল থাই গ্লাসগুলো ভেঙ্গে এমনকি জানলার শিকগুলো কেটে সেখানে প্রবেশ করে সেখানে মাদ্রাসার মুদাররিস ছাত্রদেরকে পিটিয়েছে আর বলেছে তোদের মামুন কোথায়, জুবায়ের কোথায়, বল মাওলানা সাদ আমির, বল মাওলানা সাদ আমির। এটা তো সেই কাফেরদের স্লোগান। কাদের স্লোগান? জোরে বলুন। স্লোগান। যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা মারতেছিল আর বলতেছিল বল আল্লাহ নাই, তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আহাদ আহাদ, একমাত্র আল্লাহ এক। ঠিক তেমনি ভাবে ওই সকল ওলামায়ে কেরাম তোলাবায়ে আজিজ তারা বলেছিল ওলামায়ে হক, এটাই জিন্দাবাদ। আমার বন্ধুরা, আমার কথাগুলো স্পষ্ট আকারে বোঝার চেষ্টা করুন। আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রাণ প্রিয় হাবিবকে যখন নবুয়ত দান করেছিলেন, নবুয়তের পরে যখন দাওয়াত দিয়েছিলেন তখন কিছু মানুষ খেলাপ করেছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ফাকাদ লাবিস্তু ফীকুম উমরান মিন ক্বাবলিকুম আফালা তাআকিলুন। ও মক্কার কাফেররা, তোমরা কি জানো না এতদিন পর্যন্ত তোমাদের সামনেই এই মুহাম্মদ অবস্থান করেছিল, এতদিন পর্যন্ত তোমাদের সামনে লালিত পালিত হয়েছিল, তার আদর্শ, তার আখলাক, তার কি সেটা তোমরা জানো না? ঠিক ও বন্ধুরা আমার, ও সাদ পন্থী ভাইরা আমার, তোমাদের পা দুটো আগিয়ে দাও, তোমাদের সামনে আমরা বসবাস করেছি। এই সকল ওলামা দেখো, তারা তো তোমাদের কাছেই বসবাস করেছে, তারা ভিন দেশ থেকে আর আসে নাই, তারা সত্য বলে না মিথ্যা বলে, এই কথাগুলো মানার চেষ্টা করো। কারণ হক্কানি ওলামা কেরাম কোনোদিন মিথ্যা কথা বলতে এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে জাহান্নামে শাস্তি দিবেন, কবরে শাস্তি দিবেন, তখন তারা বলবে যে আল্লাহ আমাদেরকে আবার একটু ফিরিয়ে দাও দুনিয়াতে, আমরা সংশোধন হয়ে আসি। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা জাআকুমুন নাযীর। তোমাদেরকে এত কোনো সময় দেয় নাই, তোমাদের কাছে কি কোনো ওলামায়ে কেরাম যায় নাই, তোমাদের কাছে কি কোনো নবী পাঠায় নাই যে তারা তোমাদেরকে সংশোধন করেছে? ও ভাই, তোমাদের পা ধরে ধরে বলছি, আমরা তোমাদের সংশোধনের জন্য, তোমাদেরকে সংশোধনের জন্য, তোমাদের ইসলামের জন্য, তোমরাও জান্নাতে যাবে, আমরাও জান্নাতে যাব। এজন্যই আন্দোলন, অন্য কোনো উদ্দেশ্য নয়, তোমাদেরকে বের করার উদ্দেশ্য নয়, তোমাদের শত্রুদের উদ্দেশ্য নয়। কথা ঠিক কিনা ভাই? কথাগুলো দিল দিয়ে বুঝবেন, দিল দিয়ে বুঝবেন। ও আমাদের দরদ বেশি, কারণ ওলামায়ে কেরাম হলো জিহ্বার মতো, ওলামায়ে কেরাম জিহ্বার মতো, যেরকম দাঁতের ভিতরে কণা ঢুকলে খাবারের কণা, জিহ্বার ঘুম থাকে না। ঠিক ভাই, তোমাদের ইমানকে কেড়ে নিচ্ছে, তোমাদের ইমান ইসরায়েল কেড়ে নিয়ে যাচ্ছে, তোমাদের ইমান ইসকন কেড়ে নিয়ে যাচ্ছে, তোমাদের ইমান ভারত কেড়ে নিয়ে যাচ্ছে। এই জন্য ওলামায়ে কেরামের ঘুম নাই। আজকে ওলামায়ে কেরাম শুধুমাত্র এই সব কার্যক্রম বন্ধ রেখে সঠিক কথাগুলো উম্মতের সামনে পেশ করার জন্য আসছে। এটাই উদারত আহ্বান। এজন্য ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সকল কথাগুলো সহিভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন।